গণমানুষের কল্যাণের জন্য সৃষ্টি হয়েছে। এই দল আপনাদের চিকিৎসা সেবার নিশ্চয়তা দেওয়ার জন্য সৃষ্টি হয়েছে। এই দল আপনাদের বাসস্থানের গ্যারান্টি দেওয়ার জন্য সৃষ্টি হয়েছে। এই দল বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে জন্মগ্রহণ করেছে। স্বৈরাচারের শাসন আমলে গণতন্ত্র প্রতিষ্ঠার অঙ্গীকারে দীর্ঘদিন যাবৎ এই রাজনৈতিক দলটি আন্দোলনে ছিল সামনের সারিতে। মাহমুদুর রহমান মান্না, আপনারা সবাই জানেন, দুই বছর কারাগারে আটক ছিলেন। স্বৈরাচারী শাসন আমলে তিনি কারা নির্যাতিত রাজনীতিবিদ। তিনি মুক্তির পর তার আন্দোলন থেকে পিছপা হন নাই। তিনি বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমি থামব না, জনগণের অধিকার আদায় না করা পর্যন্ত আমি ঘরে যাব না। আন্দোলন আমার জীবন, আন্দোলন আমার মরণ। উনি প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশে একদিন বলেছিলেন, স্বৈরাচারের প্রধানমন্ত্রী, স্বৈরাচারী প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত না হওয়া পর্যন্ত আমার যেন মরণ না হয়। আল্লাহ তার এই নিবেদন কবুল করেছেন, তার স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারের পতনের পর আপনারা সবাই জানেন, জুলাই আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে তাদের জন্য একটি সনদ তৈরি কথা উঠেছে। জুলাই আন্দোলনের ঘোষণা এবং এই বাংলাদেশ কিভাবে আগামী দিনে চলবে, বাংলাদেশের শাসন কারা করবে, আবার কি স্বৈরাচার ক্ষমতায় আসবে না গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, এই বিষয় নিয়ে তিনি অনেক কথা বলেছেন। তিনি বিশ্বাস করেন, যদি বিচার, স্বৈরাচারের বিচার সংগঠিত না হয়, যদি সংবিধানের গুণগত পরিবর্তন না হয়, সংস্কার না হয়, তাহলে এই ক্ষমতার পালাবদল হলেও আসলে মানুষের মুক্তি আসবে না। সেই কাঙ্ক্ষিত মুক্তির জন্য, জনগণের অধিকার আদায়ের জন্য তিনি প্রতিজ্ঞাবদ্ধ। আজকের এই সমাবেশে তিনি এসেছেন অনেক কষ্ট স্বীকার করে। কচুয়া আমার বাড়ি যেহেতু কচুয়ায়, কচুয়াবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে রাখবেন, বলবেন, তার কথাই আমরা শুনব। আমি বাংলাদেশের এই রাজনীতিতে নাগরিক ঐক্যকে একটি এমন একটি রাজনৈতিক দল মনে করি, যেই দল শুধু ক্ষমতার পালাবদলের মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না। এই দল বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চয় নিশ্চিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আগামী দিনে একটি সুন্দর ভবিষ্যৎ চাই। আমরা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা।
করতে চাই। আমরা মানুষ যাতে ভোট কেন্দ্রে গিয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারে সেই ধরনের একটা পরিবেশ চাই। শুধু ভোট কেন্দ্রে গিয়ে সিল মারার নির্বাচন যেন আর না হয়, এটা এটা এটার গ্যারান্টি এই বছরেই আমরা পেতে চাই। আগামীতে হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা আসবে, তারা আগামীতে কিভাবে সরকার পরিবর্তন হবে, নির্বাচন কখন হবে, নির্বাচন কতটা কতটা স্বচ্ছতা অর্জন করবে, এই গ্যারান্টি এই সরকার দিবে, তাদের দিতে হবে। আমরা এই সরকারকে সমর্থন জানিয়েছি। এই সরকারকে নিঃশর্ত সমর্থন জানানোর পর আমরা মনে করি শুধু এই তথাকথিত আনুষ্ঠানিকভাবে নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্ষমতার পরিবর্তন হলে চলবে না। ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে আগামী দিনে যেন আর কোন স্বৈরাচারের জন্ম না হয়, চাঁদাবাজ দুর্নীতিবাজের আবির্ভাব যেন না ঘটে, সেই গ্যারান্টি আমরা নিশ্চিত করতে চাই, সেই গ্যারান্টি চাই। কচুয়া উপজেলায় আমরা ইতিপূর্বে শুনেছি কেউ কেউ চাঁদাবাজি করছেন, চাঁদাবাজদের ধরিয়ে দিতে হবে। পুলিশ প্রশাসনকে আরো দায়িত্বশীল হতে হবে, উপজেলা প্রশাসনকে আরো দায়িত্বশীল হতে হবে। একটি বিশেষ গোষ্ঠী এখানে অনেক লাফালাফি করছে, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। বাংলাদেশে গণতন্ত্রের বিকল্প নাই, গণতন্ত্রই একমাত্র মুক্তির পথ। গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমাদের অধিকার আদায় হবে না। গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া একটি সুশাসন প্রতিষ্ঠিত হবে না, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। ওই আগে যারা যেভাবে দেশ চালিয়েছে এভাবে দেশ চালানো চালানো চালালে একাত্তরের মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়ে লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যে রাষ্ট্রটি জন্ম নিয়েছিল, সেই রাষ্ট্র চুয়ান্ন বছরে যেমন ব্যর্থ হয়েছে, যারা ক্ষমতায় ছিল ক্ষমতা পালনে আগামীতে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা এসেছে এবং যারা আসবেন তারাও ব্যর্থ হবেন। আমরা ব্যর্থতার দায় নিতে চাই না, আমরা সুশাসন করতে চাই, আমরা আইনের শাসন করতে চাই, আমরা একটি গণতান্ত্রিক সুন্দর সমাজ গড়ে তুলতে চাই। বাংলাদেশ সুখী, সুন্দর, সমৃদ্ধিশালী বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশাই নাগরিক ঐক্যের। নাগরিক ঐক্য অনেকগুলি দাবি জনগণের সামনে হাজির করেছে। নাগরিক ঐক্যের ভাবনার মধ্যে আছে এই আমরা কল্যাণ রাষ্ট্র করব। আমরা বাংলাদেশে সরকারিভাবে যে হিসাব আছে সেই হিসাবে ধরা হয়েছে প্রায় ছয় কোটি মানুষ দরিদ্র সীমার নিচে আছে। আমাদের নেতা মাহমুদুর রহমান মান্না ঘোষণা করেছেন, আমাদের কর্মসূচিতে দেওয়া হয়েছে, এই ছয় কোটি দরিদ্র মানুষকে যদি আমরা ক্ষমতার অংশীদার হই, আগামী দিনে যদি দেশ শাসনে আমরা দায়িত্ব পালন করতে পারি, এই ছয় কোটি মানুষ।
প্রত্যেককে, প্রত্যেক পরিবারের সদস্যকে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, এই মাহমুদুর রহমান মান্না বলেছেন। আমরা এই তার এই আবেদন মানে দাবি আমরা বাস্তবায়ন করব যদি আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। আমরা যুগপৎ আন্দোলনকে স্বৈরাচার আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারকে তাড়িয়েছি। আমরা যুগপৎ আন্দোলন করতে গিয়ে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দিয়েছে। আমাদের দল নাগরিক ঐক্য সহ গণতন্ত্র মঞ্চ নামে একটি জোট হয়ে রয়েছে, যেই জোটের নেতাদের অনেকটাই অনেককেই আপনারা ছিলেন, জুনায়েদ সাকি, সাইফুল হক সহ এরা আছেন এই জোটে। গণতন্ত্র মঞ্চ আমরা যে দাবিগুলি জানিয়েছি, এই দাবি বিএনপিও এই দাবিগুলির সাথে একমত পোষণ করেছে। আমরা আগামী দিনে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করব এই প্রত্যাশা করি। আমরা একটি সুন্দর নির্বাচন সামনে যেন হয় এই প্রত্যাশা করছি। আজকের ব্যানারে আছে এখন চাই সংস্কার, সন্ত্রাস মুক্ত, স্বৈরাচার মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি নির্বাচন, যেই নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশে প্রকৃত অর্থে গণতন্ত্র আসবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক একটি সমাজ নির্মিত হবে, আগামী দিনের ভবিষ্যৎ হবে সুন্দর, শান্তিময়, মানুষের কল্যাণময়, নারী তার অধিকার পাবে, ছাত্ররা তাদের শিক্ষার নিশ্চয়তা পাবে, এই তরুণ তরুণীরাও বাঁচার জন্য একটা স্থায়ী ব্যবস্থা পাবে, এই প্রত্যাশা করছি। আগামী দিনের গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের আন্দোলনে কচুয়াবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা নাগরিক ঐক্যের পতাকা তলে হাজির থাকবেন, নাগরিক ঐক্যে যোগ দেবেন। নাগরিক ঐক্য একটি স্বচ্ছ রাজনৈতিক দল, যেই দলের নেতা সম্পর্কে আপনারা জানেন, অবগত আছেন, পত্র পত্রিকা টেলিভিশনের মাধ্যমে অনেকেই জেনেছেন। আমাদের নেতার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমাদের নেতা একজন স্বচ্ছ গণতান্ত্রিক ব্যক্তিত্ব, যার সাথে আমরা রাজনীতি করছি। এই রাজনীতি আমরা আমরা নিজেরাও স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমাদের দলে যারা আসছেন তারা সবাই পরীক্ষিত। আমাদের এই দলে আপনারা যোগ দেবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।